হ্যালো গাইস, চলে আসলাম আজকে আচার বানাতে। এখানে নিয়েছি কিছু পাকা তেঁতুল, খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি বড়ই, বড়ইটা আগে থেকেই সিদ্ধ করা ছিল। নিয়েছি কিছু রসুন কুচিয়ে নিয়েছি, শুকনা মরিচ, এখানে আছে আচারের মশলা সব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটি গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিব রসুন ও শুকনো মরিচগুলো। দেখো, এগুলো একটু হালকা ভেজে নিব, বেশি কালো করা যাবে না, তাহলে আচারটি খেতে তিতো লাগবে। দেখো, এগুলো যখন এরকম বাদামি হয়ে আসবে তখনই এর মধ্যে আচারগুলো দিয়ে দিতে হবে। দেখো, এখন এর মধ্যে দিয়ে দিব বড়ইগুলো, যেগুলো আগে থেকেই সিদ্ধ করা ছিল। দিয়ে দিলাম বড়ই, একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব তেঁতুলগুলো। সব তেঁতুলগুলোই দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলো একটু নেড়ে চেড়ে নিব। এই তো এভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। চুলার জালটা হালকা মিডিয়াম রাখতে হবে, কারণ এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আসলে আচার তোমরা যাই যেরকম খাবে সেই পরিমাণ চিনি দিবে। কেউ যদি টক বেশি পছন্দ করো চিনি অল্প দিলেও হবে। এখন ভালোভাবে চিনিগুলো দেখো, কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে নিলেই চিনিগুলো গলে যাবে। যে চিনিগুলো সব গলেই গেছে। চিনি থেকে একটু পানি ছাড়ে তো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আসলে আচারে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এই জায়গা থেকে মশলাগুলো করা ছিল, এখন আমি আচারের মধ্যে দিয়ে দিব। একসঙ্গে সব দিব না, কিছুটা দিয়ে দিব এভাবে। এই যে এখন আচারের সঙ্গে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি চুলার জালটা কিন্তু হালকা মিডিয়াম লোতে রেখেছি, নাহলে কিন্তু আচার তলে লেগে যেতে পারে, আর লেগে গেলে আচারটি খেতে ভালো লাগে না। এই যে কিছু সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নিব। দেখো আচারটা কি সুন্দর হয়েছে, আঠালো, আর কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন বাকি মশলাগুলোও আমি দিয়ে দিলাম।
আর কিছুটা সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নিব, মশলাগুলো সব মিশে যাওয়া পর্যন্ত। দেখো আচারটা হয়েই এসেছে, দেখেই খেতে ইচ্ছে করছে। দেখো মনে হচ্ছে খুব টেস্টি হবে। এই যে দেখো আচারটা হয়েই গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো।